প্রায় একরকম চিকেন বানিয়ে যদি বোর হয়ে গেছেন তাহলে একবার এরকম করে বানিয়ে দেখুন, খুব ভালো হয় খেতে। এই চিকেনের রেসিপিটা তৈরি করার জন্য একটা মিক্সি জারে প্রথমান মতো খোসা ছাড়ানো রসুন, টুকরো করা আদা, দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ। সবটাকে এবার জল ছাড়াই পেস্ট করে নেব। এইবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর ওতে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে পেঁয়াজের সাথে দশ থেকে বারো মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে অবধি চিকেনটা ভেজে নেওয়ার পর ওতে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দেবো কুচনো টমেটো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দু চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে ধনে গুঁড়ো। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। দইটা অবশ্যই করে এখানে টক নেবেন না। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতন হতে দেবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি গরম জল, এতে খুব বেশি জল দেবেন না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য হতে দেব। পনেরো মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর খানিকটা ধনে পাতা। বাস, তৈরি হয়ে গেল টেস্টি chicken masala. আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।